দিন দুনিয়া মুক্তি পা, স্বৈরাচার নিপাত যাক, স্টেট। মানুষ জাত নবী জাত বাদশা জাত, দিন ইসলাম মুক্তি পা, আলোকিত পরিবার কায়েম হোক। নব্বই পার্সেন্ট মুসলমান জাত নবী জাত বাদশা জাত, রক্ত মাখা দিন কায়েম হোক, আলোকিত সমাজ গড়ে উঠুক। নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা, নতুন সম্ভাবনা বাস্তবায়নে নতুন প্রজন্মকে বৈষম্যহীন আলোকিত বাংলাদেশ গঠনের দাবিতে দিন দুনিয়া মুক্তি পা, স্বৈরাচার নিপাত যাক। মাটির উপরে মাটির নিচে, টাকা নেকি নেকি টাকা, দিন দুনিয়া জীবন মরণ দুনিয়া আখেরা, রেল লাইন দুইটা, টাকা নেকি নেকি টাকা। মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার। এই দুই কথার মধ্যে পৃথিবীর সব কথা আটকানো। টাকা মানে কাজ, সংসার, সন্তান, সমাজ। নেকি মানে দিন। প্রতি নিঃশ্বাসে আল্লাহর জিকির, নামাজ, কালিমাকে দিন বলে। আল্লাহ তাআলা লক্ষ দিন আছে, সমস্ত দিন আল্লাহ তাআলা আল্লাহর জিকির, নামাজ, কালিমার মধ্যে লুকায়িত। যার জন্য বন্ধুরা আমার, এই অল্প হায়াতি জিন্দেগিতে আমরা দুনিয়ার মধ্যে আসছি। এই দুনিয়া থেকে আপনাকে আমাকে কামায় নিয়ে যাইতে হবে। পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারে। প্রতিটা নিঃশ্বাস ডায়মন্ডের চেয়েও দামি বন্ধুরা আমার। হাঁটছি, চলছি, ঘুরছি, ফিরছি, এটাই তো পরিচয়। মানুষ তো খেলনা নয়, জীবন তো খেলনা নয়। কারেন্ট চলতেছে, মডিফায়ার সফটওয়্যার, নিঃশ্বাস তো খেলনা নয়। পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারে। সামনে আইতেছে কুড়ামিন, মরণ তো খেলনা নয়। ঘন্টা দিব টান্দা খাতা নিয়ে যাবো গা। এই জন্য বন্ধুরা আমার, পরের নিঃশ্বাসটা নাও পেতে পারে। ওয়ান টেন গেল, প্রতি দশটা নিঃশ্বাস কি কাজ করতেছে বন্ধুরা আমার। টাকা নেকি নেকি টাকা একই সাথে নিঃশ্বাস ছাড়বো একটা, দুই নাকে দুইটা ছিদ্র আছে, একুশ হাজার ছয়শো বার মিনিটে চৌত্রিশটা নিঃশ্বাস ছাড়ি কম বেশি। টাকাটা কি ভাবাভাবি চালাও গাড়ি। নিঃশ্বাস হলো বল, পরের বলটা নাও পেতে পারি। ব্যাট আছে তিনটা, গোপন হাতিয়ার, মার প্রতি হাতিয়ার আল্লাহ দান করছে। জিব্বা, ব্রেন, রুহু। জিব্বাটা ডাকাডাকি প্রাইমারি, ব্রেনদা ভাবাভাবি হাই স্কুল, রুহুদা ডাকে দিক ভার্সিটি, কি ডাকাডাকি। জিব্বার তিন মুখ, কথা বলা যায় এট এ টাইমে, চুপ থাকা যায় এট এ টাইমে, একটু উপরে উঠতে আল্লাহু আকবার, একটু নিচে নামতে সুবহান আল্লাহ বলো বন্ধুরা আমার। রাস্তাটা সমান থাকলে আলহামদুলিল্লাহ, আস্তা করলে অজু করলে দরুদ শরীফ পড়ে বন্ধুরা আমার।
এটা বাম হাত। এই জাতি একুশ আঠারো কোটি মানুষ আছে, ছত্রিশ কোটি হাত যদি এই জাতি চিনে যায়, এটা বাম হাত। এই বাম হাতে, এই হাতের পাঁচটা আঙ্গুলের নাম কি? একটু উঁচা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, একটু নিচে সুবহানাল্লাহ বলা। বন্ধুরা আমার, জিহ্বার তিন মুখ, সারাক্ষণ আপনি কথা বলতে পারবেন, চুপও থাকতে পারবেন। আর পাঁচ চল্লিশ বছর খরচ করে ক পাঁচটা কথা শিখে চুপ না থাকতে হয়, কথা বলেন পঁচিশ দশটা পাঁচটা কথা বলেন, বাকি পাঁচটা আলহামদুলিল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাত আছে আলহামদুলিল্লাহ, পাঁচ আলহামদুলিল্লাহ। ছোট ছোট শিশু বাচ্চা হসপিটালে শত শত বাংলাদেশে ভর্তি, আপনি আমি সুস্থ আছি কি বলবো বলেন? আলহামদুলিল্লাহ। প্রেমের সাথে বলতে থাকেন, ভালো লাগার সাথে। একটু একটু উঠতে আল্লাহু আকবার, একটু নিচে নামতে সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, পরের নিঃশ্বাসটা নাও পাইতে পারে, প্রপার ইউজ করেন। ব্যাট আছে তিনটা, গোপন হাতিয়ার, মার প্রতি হাতিয়ার, জিহ্বা, ব্রেন, রুহ। জিব্বাতে ডাকাটে প্রাইমারি জিব্বা বুঝে গেলেন এবার ব্রেনটা ভাবেন, আলিফ ভাবেন, আল্লাহ লেখা ভাবা আসবে অটোমেটিকলি। আলিফ লাম মিম ভাবেন, লাম আলিফ ভাবেন, মন দিয়া কাবা ভাবেন। কাবা অনেক দূরে, মুই তো উঠলাম, কাবার মালিককে ডাকলাম, আলহামদুলিল্লাহ করলে একটা নেকি হয়, একটা নেকিটা পৃথিবীর চেয়ে বেশি দাম। বন্ধুরা আমার, পয়েন্ট হলো ডাকলাম না, ভাবলাম না, নিঃশ্বাস সাপেক্ষে এতদিন এতদিন নিঃশ্বাস সাপেক্ষে আছে, বিশ বছর চল্লিশ বছর, আর একটাও যেন না খায়। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। উজান ফাটিতে থাকতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই ফাটিতে ফাটিতে আছি। এবার উজান আজান দিলে হাট ব্রেক করে বস্তুকে শূন্য মনে করেন বন্ধুরা আমার, ব্যস্ততাকে জিরো মনে করেন বন্ধুরা আমার, খুশি খুশি মনে অজু রুকু সিজদা সিল সাপোর্ট দিতে হবে। ডাইনাত গেলেন ফজর জোহর আসর মাগরিব এশা। বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চৌষট্টিটা সিজদা হয়, ছয় ওয়াক্ত নামাজ পড়লে বাহাত্তরটা সিজদা, সাত ওয়াক্ত নামাজ পড়লে আশিটা সিজদা হয়। কাজে লেটার, জিকিরের লেটার, নামাজের লেটার আপনাকে খুঁজছে বাংলাদেশ। ওই সময় আজরাইল আইছে, আসসালামু আলাইকুম, একটু ভালো হইব বন্ধুরা আমার। এই জন্য বন্ধুরা আমার, আমি বিশেষ করে পঞ্চান্নটা লিস্টেড রাজনৈতিক দলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা এই বাংলাদেশে পঞ্চান্নটা লিস্টেড রাজনৈতিক দল আছেন তাদেরকে বলতেছি, এবং তাদের বাইরে যারা সারা বাংলাদেশে এদের সক্রিয় সদস্যরা মুক্তার মতো ছড়াই ছিটিয়ে আছে, আমার বিশ্বাস এই পঞ্চান্নটা লিস্টের রাজনৈতিক দলের যারা টিম লিডার আছে, বিশেষ করে তারেক জিয়া সাহেব, ববি হাজ্জাজ সাহেব, নুরুল হক নূর সাহেব, হাসানাত আব্দুল্লাহ, সার্জিস আলম থেকে শুরু করে এই প্রত্যেকটা টিম লিডার যদি এদের সক্রিয় সদস্যদেরকে হুকুম করে, বাধ্য করে, তোমরা যে যেখানে আছো কোরআনটার সাথে, নামাজের সাথে, জিকিরের সাথে দুনিয়া করতে হবে, তাইলে তো সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে, বিশেষ করে এই বাংলাদেশের মধ্যে প্রতিদিন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ কোরআন পড়ানোওয়ালা, নামাজ পড়ানোওয়ালা, জিকির করণওয়ালা বাইরে যাবে। বন্ধুরা আমার, দিন যত মজবুত থাকবো পরদিন তত দুর্বল থাকবো। আপনারা আমার কারণে, আপনি আমার আপনি আমার টিমের কারণে দিন যদি দুর্বল থাকে, বদিন যদি মজবুত থাকে, তাহলে ঘরে ঘরে, সমাজে সমাজে হিংসা, বিদ্বেষ, সুদ, ঘুষ, মদ, জুয়া, রক্তের হোলি খেলা, শিরক, বিদাত, কুফরি ইত্যাদি সয়লাভ হয়ে যাবে।
লাইভ দিছো কিনলে হে কইছে না ভিডিও,
যেই জামানা বর্তমানে চলেতেছে বন্ধুরা আমার, এই জমানার মধ্যে দিনকে মজবুত করার দায়িত্ব সকলে। এই জন্য বন্ধুরা আমার, দিন দিন দুনিয়া, জীবন মরণ, দুনিয়া আখেরাত, দিন ইসলাম। লক্ষ দিন আছে, লক্ষ ধর্ম আছে, চারশো তিরিশটার মতো ধর্ম আছে বাংলাদেশে। আমাদের ধর্মের নাম কি? ইসলাম। দিন ইসলাম। ইসলাম অর্থাৎ আত্মসমর্পণ করা, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবকে ইসলাম বলে বন্ধুরা আমার। এই জন্য বন্ধুরা আমার,
এই এক জায়গায় দাঁড়ায় এখন সবাই মিলে বলেন।
এই জন্য বন্ধুরা আমার, আমরা বাউন্ন বছর ধরে দেখতেছি চেয়ার পাওয়া সহজ, ডাইনিং টেবিলে আপনারা এলোমেলো হয়ে যান বন্ধুরা আমার।
আরে হে কক না।
এই জন্য যারা যারা এক পদের থেকে দুই পদের তরকারিতে ভাত খাবে এই দেশে, তারা তো দুইটা কাজ প্লাস আল্লাহ কাজে লেটার আছে, জিগিরের লেটার পাইতে ওয়ান দুইটা কথা বলতে হবে, বাকি একশোটা আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, একটু আল্লাহু আকবার, একটু নিচে সুবহানাল্লাহ বলতো, চুপচাপ না থাকে, চুপ থাকলে সাদা গজবেরা ঠুঙ্গা মানে মরে যেত বন্ধুরা আমার। একটা নিঃশ্বাসের দাম পৃথিবীর চেয়ে বেশি দাম। একবার আলহামদুলিল্লাহ, আজকে হাত আছে আলহামদুলিল্লাহ, পাঁচ আলহামদুলিল্লাহ, যত শিশু বছর হসপিটালে শত শত বাংলাদেশে ভর্তি, আপনার সুস্থ আছে, কি বলুন বলেন? আলহামদুলিল্লাহ, গুণ হয়ে গেছে আস্তাগফিরুল্লাহ, একটু আল্লাহু আকবার, একটু নিচে সুবহানাল্লাহ বলতে হবে। কতক্ষণ সারাক্ষণ আমরা তো পাঁচচল্লিশ বছর ধরে দিনের উপরে চলতেছি, দিনের দাওয়াত দিতেছি, তা আপনাদের এত কষ্ট লাগে কেন? আবার দুনিয়া ধরবেন ঘষিটি বেগের মতো, ঘষিটি বেগমের মতো, শেখ হাসিনার মতো আপনারা আবার দুনিয়া ধরবেন। দিন বাদ দিয়া, ইসলাম বাদ দিয়া, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব বাদ দিয়া আপনি জিকির করবেন না, আপনি নামাজ পড়বেন না, আপনি কুরআন টাচ করবেন না, আপনি বরজখের জীবন, আপনি হাসরের মাঠ, আপনি পুল সুরাত একটাও করবেন না। আপনি চেয়ারে বসে থাকবেন, মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার, এই সম্মানিত চেয়ারগুলা আমার বাংলাদেশের সম্মানিত ভোটের দ্বারা নির্বাচিত হয়। আপনারা থাকেন আপনাদের চেয়ারে, দিন ধরে ধরে থাকতে হবে বন্ধুরা আমার।
এই জন্য বন্ধুরা আমার, আমরা বাউন্ন বছর ধরে দেখতেছি চেয়ার পাওয়া সহজ, ডাইনিং টেবিলে এলোমেলো হয়ে যায়, অ্যাকাউন্ট ভারী হইলে এলোমেলো হয়ে যান গা। যারা কানা, ল্যাংড়া, খুড়া, বুবা, নিডি, অসহায়, এক পদের থেকে দুই পদের তরকারিটা ভাত খাইয়ে দেশে জ্ঞান আর হুশ আছে, এরা করবো দুইটা কাজ প্লাস আমার জিকির। আপনি ভুলও যদি সুস্থ থাকেন, জ্ঞান আছে, হুশ আছে এবং সুস্থ আছেন, এবং তিন পদের থেকে আষ্ট পদের তরকারিটা ভাত খান, আপনি নামাজ পড়তে বাধ্য। বন্ধুরা আমার, বা আমাদের সাথে আপনি ডাইনা ফজর, জহুর, আসর, মাগরিব, এশা, আপনি নামাজ পড়তে বাধ্য। বন্ধুরা আমার, ভুলেও যদি আপনারা কেউ পাঁচ পদের থেকে আষ্ট পদ, দশ আইটেম, বিশ আইটেম, চল্লিশ পদের তরকারিটা ভাত খান, আপনি রেডিসনের খাবার খান, আপনি চান্দের দেশের থেকে খাবার না খান, আমাদের কোনো সমস্যা নাই। আপনাকে প্লাস কোরআন টাচ করতে হবে। থাকেন আপনাদের চেয়ারে আপনারা, তা নইলে চেয়ার ছাড়েন। দিন হইয়া দিন না ধরিয়া, ইসলাম না ধরিয়া, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নত নাই, মুস্তাহাব নাই, জিকির নাই, নামাজ নাই, কোরআন টাচ নাই, বরজখী জীবন, হাসরের মাঠ, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, আপনি কোনো কিছুকে ভালোবাসবেন না। আপনি টিমদেরকে বলবেন বলবেন না। আপনি মেম্বার, চেয়ারম্যান, মিনিস্টার, সরকারি বড় বড় অফিসারের চেয়ারগুলো আপনি দখল করে রাখবেন, এই জাতি আপনাদেরকে ডিলেট করে দিবে। কারণ এই জাতি দিনকে ভালোবাসেন, এই জাতি ইসলামকে ভালোবাসে, এই জাতি জানে জীবনের সফলতা, দুনিয়ার সফলতা আসল সফলতা নয়, আখেরাতের সফলতা আসল সফলতা। বন্ধুরা আমার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উজান বাটি সবাই গাড়ি চালায়, আমরাও গাড়ি চালাই। কাজ আল্লাহর কাজ, বডি দেয়া দুনিয়া করে দেয়া, খাঁচা দিয়া, শরীরটা দিয়া, বডি দিয়া, শুধুই খাঁচা দিয়া, জিব্বা, ব্রেন, রুহ গোপন হাতে ভিতরে আছে। বন্ধুরা আমার, টাকাটা কি বাবা আমি চালাও গাড়ি, ব্রেন আলিফ বাবু আল্লাহ লেখা বাবা আলিফ বাবু বাবু লাম আলিফ বাবু মন দিয়ে একটা বাবু টাকাটা কি বাবা আমি চালাও। আজান হলে হাত ব্রেক করা বস্তুকে শূন্য মনে করুন বন্ধুরা আমার, ব্যস্ততাকে জিরো মনে করুন, খুশি খুশি মনে অজু রুকু সিজদা সিজদা পর্যন্ত বন্ধুরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চৌষট্টিটা সিজদা হয়। আপনি কোরআন টাচ করবেন না, আপনি নামাজ পড়বেন না, আপনি জিকির করবেন না। জিকির মানে ইমানি কালেমা, কাজ কাজ মানে যা খুশি করি লেটার আছে। জিকির মানে ইমান কালিমা, নামাজ মানে অজু রুকু সিজদা, কোরআন টাচ একটাও করবেন না। আপনি চেয়ারে বসে থাকবেন। আপনি যেই হন, ববি হাসান সাহেব হন, নুরুল হক নূর সাহেব হন, তারেক জিয়া সাহেব হন, আপনি যেই হন বাংলাদেশে, আপনি থাকেন চেয়ারে, দিন ইসলাম ধরে ধরে থাকেন। আমাদের বলা আমাদের এই ফর্মুলা, আমাদের এই থিওরি, শক্তিশালী নাগরিক গাইডলাইন। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি প্রেস ক্লাব থেকে বাংলাদেশের ঢাকা শহরের প্রেস ক্লাব বলতে থেকে বলতেছি, মোহাম্মদ হাফিজুর রহমান লিটন শিকদার, বন্দরখোলা ইউনিয়ন, শিবচর, মাদারপুর এক, শিবচর উপজেলা থেকে বলতেছি।
ফিনিশিং আসেন।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি বাংলা ভাষায় বলে যেতেছি, আমাদের আমাদের শক্তিশালী, আমাদের কাগজ শক্তিশালী নাগরিক গাইডলাইন, চক্র seven, display one, dress code one, politics one বন্ধুরা, তাওহিদের বার্তা ওয়ান। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সে একটা কথা না বললে নয়, যেই কথা বলার জন্য আমি এখানে দাঁড়ানো, এই একটা বিশেষ করে এই একটা কথা বলার জন্যই আমি আসছি। যার জন্য বন্ধুরা আমার, আমি সাঁইত্রিশ বছর গবেষণা করে সারা পৃথিবীর নির্যাস পয়েন্ট কোরআন শরীফ বন্ধুরা আমার, কোরআন শরীফের নির্যাস পয়েন্ট সূরা ফাতিহা বন্ধুরা আমার, এই আলহামদু সূরা রূপে, সূরা ফাতিহার রূপে আমি মোহাম্মদ হাফিজুর রহমান লিটন শিকদার সাঁইত্রিশ বছর গবেষণা করে বাংলা সংস্করণ লেখা দিয়েছে বাংলা ভাষায়। এই দেশে অনেক এলিট পার্সন আছে, অমানুষ, মানুষ, মুসলমান, মুমিন, আল্লাহ হুজুর আছে, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অনেক বড় বড় কবি, গবেষক, সাহিত্যিক, মিনিস্টার, মেম্বার, চেয়ারম্যান, সবাই দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, মানুষ জাতির বসবাস সূরা ফাতিহা বন্ধুরা আমার, মানুষ জাতির নিশানা সূরা আসর বন্ধুরা আমার। এই সূরা ফাতিহা রূপে আমরা সাঁইত্রিশ বছর গবেষণা করে বাংলা সংস্করণ বাংলা ভাষায় লেখা দিচ্ছি। হয় আমাদের প্রত্যেকটা কাগজ, প্রত্যেকটা লাইন টিক চিহ্ন দিবেন, না হয় খরচ চিহ্ন দিবেন, মাঝখানে কোনো আপোষ নাই বন্ধুরা আমার।
ঘুরে গেছিলাম আমি ঠিক করে দিছি। ঘুরে গেছিলাম আমি ঠিক করে দিছি।
সূরা ফাতিহার এক নম্বর আয়াতের অর্থ সারা বাংলাদেশের সাধারণ মানুষের অ্যান্টিবায়োটিক হিসাবে সূরা ফাতিহার বাংলা সংস্করণ বাংলা ভাষায় বলতেছি। এক নম্বর আয়াতের অর্থ রুহ জগৎ, যেখানে আপনি আমি ছিলাম বন্ধুরা আমার। দুই নম্বর আয়াতের অর্থ মা সম্মান।